হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দারুণ স্বাদের একটা পরোটা রেসিপি। একটা পরোটার মধ্যে দুই রকম স্বাদ পেয়ে যাবে, ভেতরে থাকবে আলুর পরোটা আর উপরে মোগলাই পরোটার স্বাদ পাবে। আর এতটাই টেস্টি খেতে হয় যে এই পরোটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে 3 দিন পর্যন্ত, অসাধারণ টেস্টি খেতে হয়। তো তার জন্য দেখো এখানে আমি হাফ বাটি নিয়েছি ময়দা আর হাফ বাটি নিয়ে নেব আটা। তো আজকের পরোটাটা আমি আটা আর ময়দা মিশিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু শুধু ময়দা দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এর মধ্যে আমি স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর একটু দিয়ে দেবো চিনি। একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই পরোটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর 2 চামচ দিয়ে দেবো রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তারপরে খুব সুন্দর করে এই আটার ময়দাটাকে ভালো করে একটু ময়াম দিতে হবে। তো সমস্ত কিছু দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে ঘষে ঘষে ময়ামটা দিতে হবে। যখন মিশ্রণটা হাতের মধ্যে দলা পাকিয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। তারপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে ঠিক এইরকম একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। ডোয়ের উপরে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নেব, তারপরে আরও একবার ডোটাকে মেখে নেব, এতে এই ডোটা একদম সফট থাকবে। তো ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, ডোটা রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে ধামা চাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে একটা সাইডে রেখে দিতে হবে। আর এদিকে দুটো বড় সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো আলু দুটোকে খুব ভালো করে প্রথমে হাত দিয়ে ভেঙে নেব, তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। একেবারে যে মিহি করে ম্যাশ করে নিতে হবে সেরকম কোনো ব্যাপার না, যাতে কোনো বড় দলাভাব না থাকে সেইভাবে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। আলুগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে 2 চামচ দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে বেশ কিছুটা কারি পাতা ফোড়ন দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, কারি পাতা যাতে পুড়ে না যায়। একটু কারি পাতা ফোড়ন দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও দারুণ হবে। তারপরে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাকে ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, ঝিরিমিরি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সে অনুসারে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তারপরে দেখো একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা সোনালি রং করে ভেজে নিতে হবে। খুব বেশি যে একদম লাল লাল করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু হালকা সোনালি রং করে ভেজে নেব। তো এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু হালকা সোনালি রং করে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। হাফ ইঞ্চি মতো আদাকে বেটে রেখেছিলাম। আদা বাটা দিয়ে মিনিট খানেক সময় ধরে আদাটাকে একটু ভেজে নেব।
তো দেখো এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে আদাটাকে একটু ভেজে নিয়েছি। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্যে। তবে তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মিনিট দুয়েক সময় ধরে একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নেব। তো মশলাটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটাকে দিয়ে দেবো। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মশলার সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে খুব ভালো করে আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো। স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আলুর এই পুরটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে রান্না করে নিতে হবে। আর সবশেষে আলুর এই পুরের মধ্যে দু একটা উপকরণ মেশাবো, যার কারণে আলুর এই পুরটা খেতে হবে অসাধারণ টেস্টি। 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুর পুরটাকে রান্না করে নিয়েছি। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো বাদাম। এক মুঠো বাদামকে হালকা করে ভেজে এইভাবে একটু আধ ভাঙা করে রেখেছিলাম, তাহলে পরোটাটা যখন খাবে এই বাদামগুলো গালের মধ্যে পড়বে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ভাজা মশলা। গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সে ভাজা মশলা হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দেখো একদম অল্প পরিমাণে দিয়ে দিলাম আমচুর পাউডার। একটু আমচুর পাউডার দিলে আলুর এই পুরটা বেশ একটু চটপটা স্বাদ হবে, খেতে দারুণ লাগবে। হাতের কাছে যদি আমচুর পাউডার না থাকে, আমচুর পাউডারের বদলে তোমরা একটু পাতিলেবুর রসও চিপে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস। আলুর এই পুরের মধ্যে 2 থেকে 3 চামচ টমেটো সস দিলে আলুর এই পুরটা খেতে জাস্ট ইয়ামি হবে, দারুণ টেস্টি খেতে হবে। মিনিট খানেক সময় ধরে খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। আর যেহেতু আমি এর মধ্যে টমেটো সস দিয়েছি, তাই স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্যে অবশ্যই একটু চিনি দিতে হবে। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর আলুর এই পুরটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। হাফ চামচের থেকে একটু কম চিনি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের আলুর পুর। তো আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে আলুর এই পুরটাকে আমি ঠান্ডা করে নেব। তো বন্ধুগণ, পরোটা অনেক রকমভাবে খেয়েছো, বাট এইভাবে একবার পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারো। ভেতরে আলুর পরোটার স্বাদ পাবে আর উপরটা এতটাই মুচমুচে হয় মনে হবে যেন মোগলাই পরোটা খাচ্ছ, দারুণ টেস্টি খেতে হয়। তো আলুর পুরটা এইদিকে ঠান্ডা হতে থাক, আর এইদিকে দেখো ডোটাকে ধামাচাপা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে ডোটাকে আরও একবার খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, তাহলে এই ডোটা আরও বেশি সফট তৈরি হবে। তো দেখো খুব সুন্দর করে ডোটাকে মেখে নিয়েছি। এখন আমি এর থেকে লেচি কেটে নেব। তো এখানে আমি 3টে বড় সাইজের লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে দু হাতের তালুতে রেখে একটু গোল করে নেব। এখন এই লেচিগুলোকে বেলে নিতে হবে, তার জন্য একটা বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। তারপরে একটা করে লেচি নিয়ে আমরা প্রথমে একটু লেচিটাকে গোল করে বেলে নেব, তারপরে একটা লম্বা রুটির মতো বেলে নিতে হবে, তাহলে এই পরোটাগুলো বানাতে সুবিধা হবে।
তো সবার প্রথমে পরোটাটাকে এইভাবে একটু গোল করে বেলে নিতে হবে। তারপরে পরোটাটাকে বেলে বেলে এইভাবে একটু লম্বা করে নিতে হবে। এরকম একটা লম্বা শেপের পরোটা বানাতে হবে, তাহলে পরোটাগুলো বানাতে সুবিধা হবে। তো দেখো এরকম করে পরোটাটাকে বেলে নিলাম। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও করব না। পরিমাণ মতো আলুর পুর পরোটার মধ্যে দিয়ে তারপরে পরোটাটাকে একটু আমাদের ভাঁজ করে নিতে হবে। খুব ভালো করে একটু চেপে চেপে ভাঁজটা করতে হবে। তো পরোটাটাকে এইভাবে একটু লম্বা করে করে ভাঁজ করে নিতে হবে। দুই মুখটাকে খুব ভালো করে চেপে চেপে আটকে নিতে হবে, যাতে ভেতর থেকে আলুর পুরটা বেরিয়ে নিয়ে আসে। খুব ভালো করে মুখগুলোকে চেপে চেপে আটকে দিতে হবে। তারপর ঠিক এরকম করে একটু টেনে টেনে এই রোলটাকে একটু লম্বা করে নেব, তাহলে ভাঁজটা করতে সুবিধা হবে। তো যতটা সম্ভব লম্বা করে নিতে হবে। তারপরে জিলেপির প্যাচের মতো এইরকম একটু প্যাচ দিয়ে নিতে হবে। বাইরে আর ভেতরে যে মুখটা আছে খুব ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে। চাইলে তোমরা সামান্য পরিমাণে জল দিয়েও মুখগুলোকে আটকে দিতে পারো, তাহলে যখন এটাকে বেলবে বেলার সময় কিন্তু মুখটা আর খুলে যাবে না। চাইলে তোমরা হাত দিয়ে এভাবে চেপে চেপে ওটাকে একটু বড় করে নিতে পারো, তবে আমি বেলনি দিয়ে হালকা করে প্রেস করে করে এটাকে একটু বড় করে নেব। আর খুব বেশি কিন্তু প্রেশার দেওয়া যাবে না, আলতো হাতে বেলে বেলে একটু বড় করে নেব। খুব বেশি জোরে প্রেশার দিলে আবার ভেতর থেকে আলুর পুরটা বেরিয়ে আসবে। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ নতুন কায়দায় পরোটা রেসিপি শেয়ার করছি। এইভাবে পরোটা বানালে উপরটা একদম মুচমুচে হবে আর ভেতরটা আলুর পুরে ঠাসা, খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো দেখো বেলনি দিয়ে আলতো হাতে বেলে বেলে ঠিক এইরকম একটা পরোটা আমি বেলে নিলাম। এখন এই পরোটাকে ভেজে নিতে হবে, তার জন্য চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আর এই পরোটাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, আমি অল্প তেলেই পরোটাগুলোকে ভেজে নেব। তবে তোমরা চাইলে আরও বেশি তেলে ভাজতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো তেলটা একটু গরম হয়ে গেলে একটা করে পরোটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর কন্টিনিউ এইভাবে একটু পরোটার উপরে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে পরোটার উপরটা একদম মুচমুচে তৈরি হবে আর খুব সুন্দর কালার চলে আসবে। তো দেখো এইভাবে কন্টিনিউ তেল ছিটিয়ে দিতে হবে। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে বাকি পিঠটাকে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে পরোটাগুলোকে ধীরে ধীরে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম কম রেখে ধীরে ধীরে পরোটাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এই পরোটাগুলো দেখবে খুব সুন্দর কালার হয়। তো দেখো এপিট ওপিট উল্টে পাল্টে এইভাবে পরোটাগুলোকে ভেজে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো পরোটার উপরটা কতটা মুচমুচে হয়েছে। এই পদ্ধতিতে পরোটা বানালে পরোটার মধ্যে একটু হালকা লেয়ার তৈরি হবে, যার কারণে পরোটাটা একদম মুচমুচে তৈরি হবে। তো একটি পরোটা ভেজে নিলাম, ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের পরোটাগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কন্টিনিউ এইভাবে পরোটার গায়ে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে পরোটার উপরটা একদম মুচমুচে তৈরি হবে। এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। কালারটা এত সুন্দর হয়, দেখলেই খেতে ইচ্ছে করবে। একে একে তিনটে পরোটা আমি ভেজে একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আর এর সাথে আমি টমেটো সস দিয়ে সার্ভ করব। টমেটো সসের সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো আজকের এই মোগলাই পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও।
ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে এইভাবে একবার মোগলাই পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারো। উপরে একদম মুচমুচে হয়, ভেতরে আলুর পুরে ঠাসা, খেতে অসাধারণ টেস্টি হয়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।